থার্টি ফার্স্ট নাইট'কে কেন্দ্র করে ভিতরে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা না হয়, সেই বিশৃঙ্খলা জায়গাতে আমাদের সর্বোচ্চ নজরদারি রয়েছে। যে আমাদের যে লাখ লক্ষ পর্যটক কিন্তু আগে থেকে সমাগম হয়েছে এবং পঁচিশে ডিসেম্বর থেকেই কিন্তু পর্যটক আসছে। তো আপনারা দেখেছেন আমরা গতকাল রাত্রে আমরা দফায় দফায় বিভিন্ন পয়েন্টে অভিযান চালিয়েছি, আমি নিজেও ছিলাম। তো আজকেও আমাদের যে সুগন্ধা এবং লাবণী এবং যে কলাতলী বিচ পয়েন্টকে কেন্দ্র করে এখানে কিন্তু যে এন্ট্রান্স পয়েন্টে যেন কোনো প্রবলেম না হয়, তাহলে কিন্তু আমাদের সেই জায়গাতেও আমাদের বড় বড় টিম রয়েছে এবং আমাদের অভিযান পরিচালিত হচ্ছে। সবচেয়ে বেশি যে আমাদের তল্লাশি চলতেছে এখানে এবং আমরা পুরো নিরাপত্তার একটা ব্লক দিয়ে রেখেছি এখানে, তিন থেকে চার স্তর নিরাপত্তা। আমাদের প্রথম হলো গিয়ে আপনার হলো গিয়ে এই যারা এখানে তল্লাশি টিম আছে তাদেরকে পার করতে হবে। এটা পর্যটকদের জন্য না, এটা হচ্ছে আমাদের এই নিরাপত্তাটা হচ্ছে আপনাদের অপরাধীদের জন্য, কোনো অপরাধীর জন্য কোনো অপরাধ না করার সুযোগ পায় সেই জায়গাটার জন্য পর্যটকদের নিরাপত্তাটাকে নিশ্চিত করার জন্য। অর্থাৎ অনেক পর্যটক এখানে এসেছেন, তাদের নিরাপত্তাটা যেন একটা বিঘ্নিত না ঘটাতে পারে তার জন্য পুরো নিরাপত্তার চাদরে আমরা দেখে রেখেছি। এবং ভিতরে একটা গোয়েন্দা টিম কাজ করতেছে, নারী টিম কাজ করতেছে, পেট্রোলিং টিম কাজ করতেছে, আমাদের নাইট ভিশন টিম কাজ করতেছে এবং রাত্রকালীন অনেক শিশু হারিয়ে যায়, একটা শিশু উদ্ধার টিম কাজ করতেছে। তো আমরা জেলা পুলিশ এবং আমাদের পিস ম্যাজিস্ট্রেট মহোদয় সবাইকে আমরা সমন্বয় করে আমরা কিন্তু এখানে কাজ করতেছি। তো আশা করতেছি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার কোনো সম্ভাবনা নাই। আর আরেকটা জায়গাতে আমরা কাজ করতেছি, সেটা হচ্ছে যে ব্যবসায়ীরা অনেকে আছে যারা অনেকে আজকে কয়েকটা অভিযোগ এসেছে, একজন ওই যে জিনক মার্কেটের একজন ব্যবসায়ী আমার এক পর্যটকের নাক ফাটিয়ে দিয়েছেন। তো এটাও আমরা ব্যবসায়ীদের দৃষ্টি আকর্ষণ করেছি, উনি এখন পলাতক এবং ওনার অভিযোগ আমাদের কাছে এসেছে। তো এই জায়গাগুলি যেন পর্যটকরা হয়রানির শিকার না হয় এবং কক্সবাজারের জন্য ওয়েট নষ্ট না হয়, পর্যটকরা এসে যেন বদনাম না করে কক্সবাজারে, সেই জায়গাতেও আমরা পর্যটকদের হয়রানির বিরুদ্ধে আমরা কাজ করছি। আর থার্টি ফার্স্ট নাইট'কে কেন্দ্র করে ভিতরে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা না হয়, সেই বিশৃঙ্খলা জায়গাতে আমাদের সর্বোচ্চ নজরদারি রয়েছে। আর আপনারা ইতিমধ্যে জেনেছেনই যে সঙ্গত কারণে এবং সাবেক প্রাক্তন মাননীয় প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে যে শোক দিবস পালন হচ্ছে, সেই শোক দিবসের প্রতি শ্রদ্ধা জানিয়ে ও সমস্ত ফাইভ স্টার হোটেলগুলি তারা তাদের প্রোগ্রামগুলিকে স্থগিত করেছেন। তো সেই জায়গাতে সকলেই সহযোগিতা করতেছেন, এই জায়গাতে আমি মনে করি কোনো সমস্যা হওয়ার কথা না। আর বিচে আতশবাজি, বড় কোনো ধরনের সাউন্ডিং সিস্টেম এবং গ্যাদারিং করে কোনো ধরনের বিশৃঙ্খলা, এগুলোকে আমরা নিরুৎসাহিত করতেছি এবং আমি আশা করি কেউ এই আতশবাজি নিয়ে ঢুকতে পারবে না, কোনো পটকা নিয়ে ঢুকতে পারবে না, সেগুলো চেক ব্যাক চলতেছে। তবে এক্ষেত্রে আপনার মাধ্যমে আরেকটু জানাতে চাই, যেহেতু আমাদের চেক ব্যাক চলতেছে, স্থানীয় কেউ যদি আপনাদের চেক ব্যাকের মধ্যে পড়েন আমাদেরকে একটু সহযোগিতা করবেন, কারণ আমাদের টুরিস্ট পুলিশ তো আর মুখ দেখে তো আর কাউকে চেক ব্যাক করেন না, চেক ব্যাকের এটা রেগুলার চেক ব্যাক। তো সেই জায়গাতে আমরা এই বিষয়টাকেও সকলের সহযোগিতা আমরা কামনা করছি যে যিনারা স্থানীয় রয়েছেন ওনারা আমাদেরকে সহযোগিতা করবেন।